আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই রং চা বানাচ্ছি।
রং চা বানাচ্ছেন?
জি জি, এই যে দেখেন গরম পানি, এই যে দেখেন না এটা কি ভাই?
গরম পানি কই? এটা কি কল তো ভাই? এটা
এটা হচ্ছে ইনস্ট্যান্ট গরম পানির কল।
ইনস্ট্যান্ট গরম পানি কল।
ইনস্ট্যান্ট গরম পানির কল। দেখেন ১ সেকেন্ডে পানি গরম, দেখছেন ১ সেকেন্ডে পানি গরম। এবং দেখেন রং চা আমি অলরেডি বানায় ফেলেছি, দেখেন কালার দিয়ে দিছে, কালার ছেড়ে দিছে টিভি।
ওরে ভাই রে ভাই, কি জিনিস নিয়ে আসছেন এরকম?
ভাই বাংলাদেশে কি দেখছেন আজকে? এমন কল নিয়ে আসছি বাংলাদেশে প্রথম, গিজারের দিন শেষ।
গিজার লাগবে না?
20,000, 30,000, 40,000 টাকা তার গিজার কিনতে হবে না।
আচ্ছা
একটা গিজার কিনবেন 20,000 টাকা দিয়ে, মাসে কারেন্ট বিল দিবেন কত জানেন? 3 থেকে 4,000 টাকা।
আচ্ছা,
আর বাংলাদেশে আজকে এরকম এক কল নিয়ে আসছে যেটা ১ সেকেন্ডে পানি গরম। এই যে দেখেন ভাই, হ্যাঁ ধোঁয়াটা দেখা যায় ভাই?
এক সেকেন্ডে পানি গরম ভাই, ধোয়া বেরোচ্ছে
হ্যাঁ, ধোঁয়া কেন বের হবে না? ইনস্ট্যান্ট গরম, বললাম না যে ১ সেকেন্ডে পানি বলক চলে আসবে ভাই এটার মধ্যে ১ সেকেন্ডে।
এক সেকেন্ডে গরম পানি।
হ্যাঁ গরম পানি। এই যে দেখেন গিজারের দিন শেষ, রোবট কলের বাংলাদেশ এই প্রথম চলে আসছে বাংলাদেশে।
ভাই গিজার তাহলে কি আর লাগবে না? আচ্ছা, রোবট কল চলে আসছে। ও রে ভাই দেখেন
এই যে দেখেন আমি আপনাকে দেখাই ভাই, এই দেখেন, এই যে আমি কলের স্পিডটা বাড়ায় দিলাম, কি পরিমাণে ধোঁয়া উঠতেছে বোঝা যায়?
ভাই রে ভাই, সেকেন্ডের মধ্যে গরম পানি।
সেকেন্ডের মধ্যে গরম পানি, ১ সেকেন্ডে ভাই, ১ সেকেন্ডে। দেখেন এই যে আমি কলটা অফ করে দিলাম, গরম পানি বন্ধ হয়ে গেল।
আচ্ছা, অফ হয়ে গেছে
এখন আবার আমি ছেড়ে দিলাম, এই যে আবার গরম পানি রানিং। দেখেন ১ সেকেন্ডে পানি গরম। আপনি যে ওয়েট করবেন, আমরা একটা গিজার কিনে কি করি ভাই, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা ওয়েট করতে হয়।
ভাই, ঘন্টাও লেগে যায়, ঘন্টাও লেগে যায়, রাইট।
হ্যাঁ, আর একটা গিজারে কি হয়, আপনি সর্বোচ্চ 20 লিটার বা 15 লিটার পানি রিজার্ভ থাকে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু কোনো রিজার্ভ লাগবে না। আপনার বাড়ির ট্যাঙ্কিতে যত পর্যন্ত পানি আছে, যতক্ষণ পানিটা থাকবে এটা তত ঘন্টা কিন্তু পানিটা আপনাকে সাপ্লাই করতে থাকবে, ইনস্ট্যান্ট গরম।
মানে ইনস্ট্যান্ট গরম হবে।
হ্যাঁ, আপনার বাসায় যে কলটা আছে, ধরেন ওই কলটার জায়গায় এই কলটা জাস্ট লাগাই দিবেন।
আচ্ছা,
আপনি গরমকালে ঠান্ডা পানি নিবেন। এই দেখেন যে এই পাশে দুটো ইন্ডিকেটর দেওয়া আছে, আমি একটু এখানে আসেন, আমি দেখাই দিই আপনাকে। যে দেখেন 12 মাস 13 দিন আপনি ব্যবহার করতে পারবেন।
এই কল কি 12 মাস ব্যবহার করা যায় ভাই?
এইভাবে দিবেন, এইভাবে দিলে আপনি ঠান্ডা পানি আসবে। দেখেন এই যে ঠান্ডা পানি হাতে দিচ্ছে।
এইভাবে ঠান্ডা পানি আসে।
হ্যাঁ, এই যে এখানে দুটো অপশন দেওয়া আছে, কুল, এখানে হচ্ছে ঠান্ডা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
আর এইভাবে দিয়ে দিবেন। এই যে এখন দেখেন এই যে ইনস্ট্যান্ট গরম পানি, দেখেন ধোয়া বের হচ্ছে, টেম্পারেচার শো করতেছে, টেম্পারেচার বাড়বে।
ভাই, টেম্পারেচার শো করতেছে আবার।
দেখেন এখান থেকে আস্তে আস্তে টেম্পারেচারটা বাড়বে।
আচ্ছা,
দেখেন আমি টেম্পারেচারটা আপনাকে বাড়ায় দিই, হ্যাঁ টেম্পারেচারটা তত বাড়বে।
মানে গরম যত বাড়বে টেম্পারেচার তত বাড়বে। আচ্ছা,
দেখেন এখন আপনার এটা আমি ঠান্ডা পানি দিচ্ছি তো একটু কমে গেছে, এখন দেখেন আস্তে আস্তে এটা আরো বাড়বে।
বেড়ে যাবে।
ভাই আমি আবারও বলতেছি গিজারের দিন শেষ, এখন আছে কত 74। একটু পরে দেখেন যে পানিটা আরো কত টেম্পারেচারটা আরো বাড়ে আস্তে আস্তে, দেখেন এটা আস্তে আস্তে বাড়তে থাকবে।
74 আছে, রাইট। ওরে দর্শক দেখেন, আজব এক কল চলে আসছে বাংলাদেশে এই প্রথম, যেটা কিনা আপনার গিজার কিন্তু আর লাগবে না, গিজারের দিন একেবারে শেষ।
জি
দর্শক এর আগে কখনো এরকম মানে আজব কল দেখছেন কিনা একটু কমেন্ট করে জানান।
ভাই এরকম কল বাংলাদেশে আমার মনে হয় প্রথমে আমরা নিয়ে আসছি। কারণ একটা গিজার আমরা যখন কিনি, আমরা যখন সকালবেলা অফিসে যাই অথবা আমাদের বৃদ্ধ বাবা মারা আছে, সকালবেলা যখন উঠে আমরা উঁচু করি, ধরেন গ্যাসের চুলায় আমরা পানি গরম করি, তারপর একটা গিজারে যদি পানি গরম করি 20 থেকে 15 মিনিট সময় লেগে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কি করবেন আপনি, ইনস্ট্যান্ট পানি গরম হবে, 1 সেকেন্ডে পানি গরম হবে, যেটা দিয়ে আমি চা বানিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এখন আমি চা বানিয়ে দিয়েছি।
রাইট, এই চা বানিয়ে দেখাই দিচ্ছেন
এখন আপনি বলতে পারেন যে ভাই চা তো ঠান্ডা পানিতে বানানো যায়। এখন দেখেন এটা থেকে আমি একটু ঠান্ডা পানি নিলাম, এই যে আমি টি ব্যাগটা দিলাম।
বানানো যায়, রাইট। আচ্ছা, ওকে,
হ্যাঁ এই দেখেন, এই যে আমি ঠান্ডা পানি নিলাম, দেখেন এই ঠান্ডা পানিতে আমি যদি সারাদিন জিনিসটা টিবেগটা এইভাবে চোবাই, এই দেখেন সারাদিন চোবাইলে কিন্তু এক বিন্দু কালার ছাড়বে না ভাই, ঠিক আছে? এক বিন্দু কালার ছাড়বে না।
কালার ছাড়বে না,
এখন দেখেন এই পানিটা আমি ফালা দিলাম, এই যে দেখেন অলরেডি কিন্তু ভাই টেম্পারেচার বাড়তেছে, দেখেন 84, অলরেডি 84 হয়ে গেছে ভাই, ঠিক আছে?
বাড়তেছে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এই যে আমি গরম পানি, এই যে 85, এই দেখেন এই যে আমি গরম পানি দেওয়ার সাথে সাথে দেখেন কালারটা ছাড়ে কিনা আপনারা দেখেন, দেওয়ার সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট কালার ছেড়ে দিয়েছে, দেখছেন টিভিকে?
আচ্ছা ভাই কালার তো ছেড়ে দিছে, রাইট।
হ্যাঁ, ঠান্ডা পানি দিলে কখনো আপনি রং চা বানাতে পারবেন না।
আচ্ছা
এটাতে আপনি চা খান, কফি খান, তারপরে দেখা যাচ্ছে আমাদের বাসায় ছোট বাবুরা আছে, বৃদ্ধ বাবা মারা আছে, সকালবেলা কি হয় জানেন, ঠান্ডা পানির জন্য ওরা গোসল করতে চায় না।
রাইট।
তো এমন একটা কল নিয়ে আসছে যেটা আপনি 1 সেকেন্ডে পানি গরম করবেন, একসাথে 20 কেজি 30 কেজি পানি নিয়ে তার সাথে আপনি আরো 2-3 ড্রাম পানি মিক্স করে নিতে পারবেন।
দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। আজকে কিন্তু একটা কি বলবো আজব এক রোবট কল দেখাচ্ছি আপনাদেরকে, যেটার আপনি গিজার লাগবে না, ইনস্ট্যান্ট 1 সেকেন্ডে কিন্তু আপনার গরম পানি মানে করে নিতে পারবেন। দেখেন এতটা সুন্দর, এই দেখেন গরম পানি বের হচ্ছে, কিন্তু ধোঁয়া বের হয়ে গেছে।
ভাই ধোয়া কেন বের হবে না? আমি তো বললাম যে এটা এক আজব কল, যেটা আপনি 1 সেকেন্ডে ইনস্ট্যান্ট পানি গরম করে দিবে 1 সেকেন্ডেই।
আচ্ছা
হ্যাঁ
ওকে দর্শক কে কোন জায়গায় আছে একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে আজকে এইরকম রোবট কল আপনারা এর আগে কখনো দেখছেন কিনা। আজকে ভাই এটা কি সবাই কিনতে পারবে তো?
ভাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিনতে পারবে। আজকে আমি এরকম একটা ধামাকা প্রাইসে দিব, কারণ এটা একটা 48 ঘন্টার একটা অফার থাকবে।
ওকে,
হ্যাঁ, কারণ কি কারণে 48 ঘন্টার অফার থাকবে, যে একটু এখানে আসেন, এটা হচ্ছে লোটাস কোম্পানি ভাই।
48 ঘন্টা অফার। ওকে,
হ্যাঁ, লোটাস ব্র্যান্ডের, লোটাস ব্র্যান্ড হচ্ছে ইটালির একটা ব্র্যান্ড।
লোটাস ব্র্যান্ডের। আচ্ছা
হ্যাঁ, বাংলাদেশে প্রথম আসছে। আর আজকে কিন্তু দর্শকদের জন্য একটা জিনিস দিব, কারণ এই কলটা যে বাংলাদেশে প্রথম আসছে, আপনারা বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, সারা বাংলাদেশে ভিডিওটা পৌঁছে দেন, শেয়ার করতে থাকেন।
আচ্ছা,
আজকে শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে ভাই।
শেয়ার করার জন্য গিফট আছে।
হ্যাঁ, শেয়ারকারীর জন্য কিন্তু এই কোম্পানি থেকে কিন্তু দেখেন একটা ইলেকট্রিক চুলা দিছে মা বোনদের জন্য।
ওকে, ইনভার্টার টেকনোলজি,
হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি একটা ইলেকট্রিক চুলা, আপনারা শেয়ার করে কিন্তু এই চুলাটা গিফট করে নিতে পারবেন।
মানে যারা সর্বোচ্চ শেয়ার করবে।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার ভাই, এমন আছে আপনি 10টা শেয়ার করে বিজয় হতে পারেন, এমন আছে আপনি 50টা শেয়ার করে বিজয় হতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
শেয়ার করেন, আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, ভাইকে শেয়ার করেন, বোনকে শেয়ার করেন, বন্ধু বান্ধবকে শেয়ার করতে থাকেন।
ওকে ওকে, ঠিক আছে। তো দর্শক আপনারা ভিডিও লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন।
জি,
তো ভাই এটা সবাই তো কিনতে পারবে, মানে
সবাই কিনতে পারবে। আর আরেকটা জিনিসকে বলি, কোম্পানি থেকে একটা একটা কুইজ দিছে। হ্যাঁ, কুইজটা কি কুইজ দিছে, যেহেতু বাংলাদেশে প্রথমে কলটা চলে আসছে, এই কলের কত টাকা প্রাইস হতে পারে কমেন্ট করে যদি কেউ দামটা বলতে পারে, তাদের তিনজনকে তিনটা কল গিফট করা হবে ভাই।
কুইজ কি ভাই সেটা? এই দেখেন, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিনজনকে তিনটা কল কোম্পানি থেকে গিফট করে দিব।
তিনজনকে তিনটা কল গিফট করা হবে।
আমার কথাটা রেকর্ড করে রাখবেন, তিনজনকে তিনটা গিফট পাবেন
ওকে দর্শক আপনারা একটু কমেন্ট করেন, আজব এক কল চলে আসছে বাংলাদেশে এই প্রথম, মানে এইটার দাম যারা আজকে সঠিক কমেন্ট করে বলতে পারবেন তার জন্য কিন্তু গিফট আছে একটা কলই। ভাই আমরা পরবর্তী পরে অনেকে লাইভে যুক্ত হয়েছে, রাইট,
ভাই। হ্যাঁ, পরে অনেক দর্শক জয়েন হয়েছে, যোগ হয়েছেন। আমি আরেকবার চা বানায় দেখে দেখেন 1 সেকেন্ডে কিভাবে আমি চা বানাবো দেখবেন, অনলি 1 সেকেন্ডে। আপনারা গনেন, এই যে দেখেন, এই যে আমি মগটা এখানে দিলাম, এই যে দেখেন টি ব্যাগটা দিয়ে দিলাম,
এক সেকেন্ড, ওকে,
দেখছেন 1 সেকেন্ডে পানি গরম, 1 সেকেন্ডে দেখেন অলরেডি কিন্তু আমার চা হয়ে গেছে দেখেন।
ও রে দেখেন এক সেকেন্ডে গরম পানি বের হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, অনেকে দাম জিজ্ঞেস করতেছে, দর্শক আপনারা একটু কমেন্ট করেন আজকে যে এরকম একটা রোবট কল এটার আজকে দাম কত হতে পারে।
এই যে দেখেন
যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু একটা কল একেবারে গিফট আছে।
ভাই আমরা হ্যাঁ একেবারে গিফট।
ওকে,
আমরা কি করি সকালবেলা দেখেন এত বড় একটা কলসিতে 30 কেজি 40 কেজি কিন্তু আমরা 50 কেজি কিন্তু মানুষ মানে একবারে আমরা কলের ভিতরে দিয়ে দিই, কিংবা আমরা ইয়াতে দিই, আপনার গ্যাসের চুলা ইউজ করি।
আচ্ছা আচ্ছা, ওকে,
গ্যাসের চুলা ইউজ করলে কি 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 হয় ভাই, আমাদের গ্যাসের চুলা ইউজ করলে মিনিমাম আপনি 15 মিনিট বা 20 মিনিট বা 30 মিনিট আপনার সময় লাগে।
রাইট,
আর অথবা আমরা যখন একটা গিজার কিনি, একটা গিজার হয় এত বড় একটা গিজার, একটা গিজারে আপনি 20 লিটার পানি রিজার্ভ থাকে বা 30 লিটার পানি রিজার্ভ থাকে, একটা গিজারের দাম 30,000 40,000 টাকা।
আচ্ছা থাকে, আচ্ছা,
প্রতি মাসে আপনি বিদ্যুৎ বিল আসে 3 থেকে 4,000 টাকা।
ওকে,
তা আমরা এত টাকা দেয় গিজার কি সবার কেনার সামর্থ্য আছে?
সম্ভব না,
একটা লোক 20,000 টাকা যদি বেতন পায়, উনি কি 30,000 টাকা একটা গিজার কিনতে পারবে? হ্যাঁ, আর এরকম একটা কল নিয়ে আসছি যে কলে আপনি সারা মাসে যদি ইউজ করেন অনলি মাত্র 350 টাকা বিদ্যুৎ বিল আসবে।
কিনতে পারবে না, সারা মাস ব্যবহার কর।
অনেকে বলতে পারে ভাই 100 টাকা 150 টাকা বিদ্যুৎ বিল, এগুলো মিথ্যা কথা ভাই, বিক্রি করার জন্য অনেকে অনেক মিথ্যা কথা বলবে।
আচ্ছা
বাট এটাতে আপনি সারা মাসে ইউজ করবেন অনলি মাত্র 350 টাকা সারা মাসে বিদ্যুৎ বিল আসবে।
ভাই, এটা কোথায় কোথায় ব্যবহার করতে পারবে?
এটা আপনি দেওয়ালের সাথে যে আমাদের কলগুলো থাকে না ওয়াশরুমে বা বেসিনে বা আমাদের কিচেন রুমে, সেই জায়গায় ইউজ করবেন।
আচ্ছা
প্লাস অনেকে বলতে পারেন যে ভাই আমাদের তো কিচেন রুমে তো অনেকে আছে, বেসিনে আমরা লাগাবো, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু 3 ধরনের অপশন আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখন এটা আপনি বলতে পারেন যে হ্যাঁ কল আছে আমাদের কাছে 2 ধরনের।
আপনার কাছে কল আছে কয় ধরনের? দুই ধরনের কল আছে, দুই ধরনের।
কল এক ধরনের হয়, অপশন হয় 2 ধরনের।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনি বেসিনে ইউজ করতে পারবেন, এটা হচ্ছে আপনি দেওয়ালে লাগাতে পারবেন। হ্যাঁ, আবার কেউ যদি বলে শাওয়ার সহ, আমাদের সেম জিনিসটা কিন্তু শাওয়ার সহ আছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, শাওয়ার সহ আছে, শাওয়ারটা দিয়েও কিন্তু আপনি গরম পানিটা নিতে পারবেন।
শাওয়ার সহ কল আছে।
আমি একটু শাওয়ারটা একটু ছেড়ে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু শাওয়ারটা ছেড়ে দেখাবো।
ওকে,
আপনারা কমেন্ট করতে থাকেন যে এটা প্রাইসটা কত টাকা হতে পারে। এই যে দেখেন, আমি একটু শাওয়ারটা ছেড়ে দিই, এই যে দেখেন ঝর্ণার মতো পানি পড়তেছে, দেখছেন?
রাইট, এই দেখেন,
হ্যাঁ, আমি কিন্তু শাওয়ারটা অলরেডি ঠান্ডা পানি ছাড়ছি।
ও রে দেখ,
এই যে দেখেন, এই যে আমি গোসল করছি, যেভাবে খুশি আপনি ওইভাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা অলরেডি ঠান্ডা পানি। এখন যদি আমি কলটা আবার এভাবে দিয়ে দিই, এই যে দেখেন এখন এখান থেকে গরম পানি আসবে।
আচ্ছা,
দেখেন এই যে একটু পরে দেখবেন এখান থেকে অলরেডি গরম পানি চলে আসবে।
ওকে,
হ্যাঁ, এই যে অলরেডি কিন্তু পানিটা গরম পড়তেছে ভাই, ঠিক আছে?
গরম পড়তেছে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, পানিটা গরম পড়তেছে। যে আমি কলটা অফ করে দিলাম। এখন আবার অফ করে এখানে অপশন আছে, হ্যাঁ শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে, আপনারা যেভাবে নিতে চান ওইভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
তার মানে দুই ধরনের কল আছে, শাওয়ার আছে, শাওয়ার ছাড়া আছে। আচ্ছা, ওকে, আচ্ছা, হাসান ইয়াসমিন কমেন্ট করেছে ভাই এটা 2550 টাকা হতে পারে।
এবং আমি আরেকবার
দর্শক আপনি একটু কমেন্ট করেন, আমরা 1 মিনিট সময় দিব। এই যে নতুন আজব এক কল চলে আসে বাংলাদেশে, এটার আজকে দাম কত হতে পারে, যারা সঠিক কমেন্ট করে বলতে পারবেন দামটা, তাদের জন্য কিন্তু গিফট আছে।
একটু কোম্পানিটা দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা যে অরিজিনাল ভাই কিভাবে চিনবে?
এখানে আসেন, এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের। হ্যাঁ, লোটাসটা হচ্ছে ইটালির ভাই, লোটাস অরিজিনাল ইটালির, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই কলটা যে দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস, এবং এই জিনিসটা কিন্তু আপনি পিতলের করে দিয়েছে।
এসএসএল,
প্রত্যেকটা জিনিসই আমাদের গ্র্যান্ড, মানে এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক বছরের ভিতরে যদি নষ্ট হয়ে যায় কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে এটা, ঠিক আছে?
এক বছরের। ওকে, আচ্ছা আচ্ছা,
এক বছরের ভিতরে নষ্ট হলে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে।
ওকে,
আর এটা কিন্তু আপনি এক সেকেন্ডে পানি গরম, আমি আবারও বলতেছি অনলি এক সেকেন্ডে মাত্র পানিটা গরম হবে।
পানি গরম হবে।
জি
আচ্ছা ওকে ভাই, অনেকের দাম জিজ্ঞেস করে, আমরা একটু দামটা জানবো এখন।
জি, অবশ্যই আমি দামটা বলে দিব ভাই, শেয়ার করতে থাকেন। আমি আরেকবার বলে দিই, অনেক দর্শক অনেক পরে জয়েন হয়েছে, শেয়ারকারীর জন্য কিন্তু আজকে গিফট আছে, ওইটা অনলি একজনই পাবে, মাত্র একজন পাবে।
জয়েন হয়েছে। আচ্ছা
কি পাবে এটা আমি দেখাই দিই। এই দেখেন, এই যে একটা চুলা দেখছেন, এটা শেয়ারকারীর জন্য ভাই, অনলি শেয়ারকারীর জন্য।
আচ্ছা, শেয়ার করে চলো।
আপনারা ভিডিওটা শেয়ার করতে থাকেন।
ওকে,
কেন শেয়ার করবেন? বাংলাদেশে এই কলটাই প্রথমেই আসছে ভাই, যেটা এক সেকেন্ডে পানি গরম, সারা মাস ইউজ করবেন মাত্র 350 টাকা বিদ্যুৎ বিলে।
একেবারে প্রথম চলে আসছে। ওকে,
জি, গিজারের দিন শেষ, রোবট কলের বাংলাদেশ ভাই, গিজারের দিন শেষ, রোবট কলের বাংলাদেশ।
বিদ্যুৎ বিল আসবে, গিজার কিন্তু আর লাগবে না, এক সেকেন্ডে পানি গরম করার। রাইট, ওকে ভাই, এখন বলেন আপনি শাওয়ার যেটা আছে, শাওয়ার সহ আর শাওয়ার ছাড়া যেটা, দুটো কলের দাম কত ভাই?
জি
আমি কমেন্ট অফ লিখে দিছি, অনেক অনেক কমেন্ট করছে।
জি, অফ রেখে দেন। জি, আমাদের সময় শেষ, আমরা এখন অবশ্যই দামটা বলে দিব।
আচ্ছা ওকে,
জি, এই দেখেন শাওয়ার ছাড়া যে কলটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 4500 টাকা।
শাওয়ার ছাড়া যেটা
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 4500 টাকা।
4500 টাকা। ওকে, আচ্ছা, শাওয়ার সহ আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে।
আর যেটা শাওয়ার সহ ছিল এটা ছিল রেগুলার প্রাইস 5000 টাকা, ঠিক আছে? আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, অনলি 48 ঘন্টার জন্য একটা ধামাকা প্রাইস থাকবে।
ওকে,
এই যে শাওয়ার ছাড়া যে কলটা দেখতেছেন, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2850 টাকা ভাই। জি, মাত্র 2850 টাকা।
2850 টাকা। দর্শক একটু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, দেখেন আমরা দেখাই দিই, একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। মাত্র 2850 টাকায় সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই শাওয়ার সহ কত?
আর শাওয়ার সহ যেটা দেখতেছেন, শাওয়ার সহটা এটার প্রাইস ছিল কিন্তু 5000 টাকা।
আচ্ছা,
আজকে আমরা 48 ঘন্টায় অফারটা থাকবে অনলি মাত্র 3450 টাকা।
3450 টাকায় পেয়ে যাচ্ছেন শাওয়ার সহ।
এবং কি সারা বাংলাদেশ, টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ফ্রি থাকবে।
হ্যাঁ
ওকে ভাই, অনেকে পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছে, আমরা একটু চা করে দেখাবো আরেকবার, আমরা ইনস্ট্যান্ট চা করে দেখাবো এক সেকেন্ডে।
জি, আরেকবার আমরা একটু চাটা করে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন খালি মুখ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি গরম পানি এটা ছাড়লাম এখান থেকে, এই দেখেন অলরেডি কিন্তু ইনস্ট্যান্ট গরম।
রাইট, ওকে,
আমি একটু বালতিতে আরেকবার দেখাচ্ছি, তাহলে দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন, এই যে অলরেডি কিন্তু ধোঁয়া উঠতেছে ভাই।
হ্যাঁ, এই দেখেন ধোঁয়া বের হচ্ছে কিন্তু, রাইট, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ধোঁয়া বের হচ্ছে, মানে এক সেকেন্ডে কিন্তু গরম পানি হয়ে যাবে।
ধোঁয়া কি দেখা যায় ভাই? এই দেখেন ধোঁয়া কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। দেখেন কি পরিমাণে গরম। হ্যাঁ, এক সেকেন্ডে পানি গরম।
ওকে,
হ্যাঁ, এখন আমি চা বাটাও বানায় দেখা যায় আরেকবার।
চাটা একটু করে দেখাবো আমরা।
হ্যাঁ, আমি বারবার বলতেছি আপনারা ভিডিওটা শেয়ার করতে থাকেন, শেয়ার করতে থাকেন। আজকে শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে, আর কমেন্ট করে যে দামটা বলতে পারবে তার জন্য কিন্তু আপনি 3টা কল গিফট আছে। এই যে দেখেন,
ওকে, দেখেন কতটা সুন্দর করে, মানে আপনি এক সেকেন্ডে চা করতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
আপনি এক সেকেন্ডে চা না শুধু কফি সবই করতে পারবেন,
চা কফি দুধ চা যেটা খুশি আপনি গরম পানি করবেন। আপনি এক লোক 20 কেজি পানি করবেন কত মিনিটে জানেন? মাত্র 1 মিনিটে, মানে 20 কেজি পানি করবেন এটার ভিতরে।
করতে পারবেন গরম পানি।
হ্যাঁ, মাত্র 1 সেকেন্ডে।
ওকে, আচ্ছা, ওকে, তো দর্শক যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে থাকেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি একেবারে ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ, টেকনাফে, তেতুলিয়া, রূপসাতে, পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন,
আমি কল অফ করে দিই।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
এই যে অর্ডার করার সিস্টেমটা আমি দেখা দিতেছি ভাই, এই যে দেখেন, আমাদের এটা হচ্ছে RK kitchen world, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা,
যারা অবশ্যই অর্ডার করতে চাচ্ছেন আপনারা নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
করতে পারবেন।
জি,
দর্শক যারা শাওয়ার ছাড়া যেটা নেবেন এটার দাম কিন্তু 2850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 2850 টাকা শাওয়ার ছাড়া। জি
আর যারা শাওয়ার সহ নেবেন এটা 3450 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তো দর্শক ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।